জুতা করছস কি লেগা? এই ফকিনির বাচ্চারা, এই জায়গাটার কি করছস? জুতা খোল, আমার দিকে কি চাই রইছস? জুতা খোল।
মারতেছেন কেন?
তো করে মারমু না কি চুম্মা দিমু?
আমি শুনছি তুমি অনেক বড় একটা গরু কুরবানি দিছো। অনেক দিন ধরে গরু মাংস খায় না আফা, তুমি জামাইও খায় না।
তোর বাপের টাকা দিয়ে কোরবানি দিছি।
তাদের মতো এই যে দামি দামি পোশাক যারা পরে তারাই লিফটে চড়তে পারে। যা।
লিফটের কোনো জায়গায় তো লেখা নাই।
এই মেয়ে বেশি কথা বলে, বেশি কথা বলে।
হ্যাঁ, আপনি গায়ে হাত তোলেন কেন?
কি করবে?
কুত্তার মাংস আছে খাবি? দুলাভাই আপনি কিন্তু প্রথম থেকে আমগো মারা শুরু করছেন।
তো কি প্রথম থেকে কি তোকে কি খাট পালং উড়ে ও আমি করে ঝুলে ঝুলে নাচমু?
আপনার কি কইছি জুলা জুলা নাচনের কথা?
জুতা পরছিস কি লিখা? জুতা খোল।
আপনি
এ বেটা জুতা খোল। বান্দি জুতা খোলস না কি লিখা হলো? ভাই রাস্তা কি লিখা ফকিনির বাচ্চারা।
না একদম বললে দরদ উতলায় পড়ে। কি মারবে না রে মারে? আফার এবার অনেক বড় গরু একটা কুরবানি দিছে বুঝছো, কইছে আফা গোস দিয়ে ভাত খাওয়াই। চলো।
ওই আপারে কয়েও কিছু বস্তু আম করে দিয়ে দিতে।
ওদিকে আগা।
কোনো সমস্যা?
সমস্যা মানে কই যাইতাছস ওদিকে?
ওই ঘরে করে উপরে যাবো।
বলদের বাচ্চা, এটা কি ঘর?
আমার গায়ে হাত দিতেছেন কি লেগা?
এটা লিফট। কথা কম বলো।
গায়ে হাত তুলতেছেন কেন?
কি করবে? এই জুতা খোল, জুতা খোল, জুতা খোলস না কা? জুতা খোল।
জুতা খুলবো কি লেগে?
ফকিন্নির বাচ্চারা মুখে মুখে তর্ক করে। জুতা খোল, জুতা খোল। এই বাড়িতে কেউ জুতা নিয়ে ঢুকে না। আরে তোরা কোন আফার বাসায় যাবি রে?
15 তলা আমাকে আফা থাকে। আফা এবার বড় একটা গরু কুরবানি দিছে।
তোর আফার বড় দেশে না ছোট দেশে এটা আমার জানা দরকার নাই। জুতা খোল, জুতা খোলস না কেন? ফকিন্নির বেশি আসছে, আবার জুতা পরে আসছে। দেখ কি করছে, নোংরা করে লাইছে। জুতা খোল।
জুতা খুল মুখে?
খুলবি না লাগতে দেবো। যা, ওই যে সিঁড়িটা দেখতেছস না, ওই সিঁড়ি দিয়ে যা, যা। এই মেয়ে যা।
জুতা তো খুলছে, লিফট দিয়ে যায় 15 তলা হাইটে যাবো কেমনে?
এই লিফটে তোদের মতো অকিন্নি ফকিন্নি ঢোকার কোনো চান্স নাই, বুঝছস নাই? আমাদের মতো এই যে দামি দামি পোশাক যারা পরে তারাই লিফটে চড়তে পারে। যা।
লিফটের কোনো জায়গায় তো লেখা নাই।
এই মেয়ে বেশি কথা বলে, বেশি কথা বলে।
হ্যাঁ, আপনি গায়ে হাত তোলেন কেন?
কি করবে? যা, ফকিন্নি কর্নার যেন। যা।
তোমার লেগে কইছি ঢাকা আমু না, ঢাকার মানুষ এরকম।
দেশ আবার প্যাক প্যাক করতেছে। এই পিছনে তাকাও কেন, সামনে যা। নেক্সট টাইম যদি লিফটে ওঠো না, একদম লিফট থেকে ফালাই দেবো। ফকিন্নি।
কেমন
দুই
বাড়ি দিয়ে গেছে,
চলো আফাকে বাজছে এবিডি কেরাই থাকা। আমি আর পারি না। ও একটু বই এলো, জিরে এলো।
আবার কেউ দেখলে চিনলে উঠো। এই বাসা
ও বাসায় তো দাঁড়াও, দরজাটা
আসো।
আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছো সাফা?
বাইরে ভাই কেমন আছেন?
জুতো রাতে গ্যাস দেশকে চাপা পাশা এমন একটা দিমু না, চাপার দাঁত সব জোর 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 করে পড়ে যাবো। বেয়াদব। আর বাইক করো কেন?
এই তোদের বাড়ি আসতে বলছে কে? আফা আমি শুনছি তুমি অনেক বড় একটা গরু কুরবানি দিছো, অনেকদিন ধরে গরু মাংস খায় না আফা, তুমি জামাইও খায় না।
হ্যাঁ, তোর বাপের টাকাতে কোরবানি দিছি? হ্যাঁ, আমার টাকাতে আমি কোরবানি দিছি।
কুত্তার মাংস আছে খাবি? হ্যাঁ, আর এই বড়টারে লইছিস কা তুই? এই বড়টারে আগেও যেমন দেখছি এখনো এমন আছে, মানে একটু শুধরাইলো না।
এখানে যায় লগে করে করতে লগে করে লয়ে যায়।
জামাই লাগে লগে করে লয়ে যাবো না কই থুই আমো।
সাইডের জামাই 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 এ জামাই ফুটাইছে দেয়া যায় কিরম কামলার বাচ্চারে। এই তো লজ্জা শরম নাই, আর পিস পিস হাউস
ওই আমার ছাড়া থাকতে পারে না, এর লেগে তো লগে করে লয়ে আইছি।
কাম করতে পারস না, তোর লগে ছাড়া থাকতে পারে না, কুলে লয়ে আবি একটা ফিটার মুখের মধ্যে ঢুকা করতে করতে ঝুলে ঝুলে লয়ে আবি।
কিছু বলা পাই নাকি ঝুলাই ঝুলাই লয়ে আমো।
কত কসকে মুখে মুখে তারপর রসকে চোখ গরম করসকে মারমুনা কি করবো?
মারতেছেন কেন?
সুমা দিমু তখন এনে সুস্কি লিগা, এনে সুস্কি লিগা।
আল্লাহ গো, অ্যাপার্টমেন্টের লোক যদি দেখে আমার মান সম্মান পুরো শেষ।
তোর এনে সুস্কি দেখছে আমার পরিচয় দিছস?
কইছে আফা গো বাইর যামু 15 তলায়। দেখছো বলে কারো কয় নাই।
সব তো ফাঁস করে দিয়েছিস।
এই তোর কি আমি ফোন দিয়ে দাওয়াত দিছি? তোরে কইছি আমরা কুরবানি দিছি, তুই কেন আইছস? আমি শুনছি জমির ভাই কইছে, কইছে তোর বোন এবার বড় একটা গরু কুরবানি দিছে।
জমির ভাই কইছে
সকালবেলা ভিখারিকে মাংস দিয়ে তাড়াই দিছি, তুই তখন এলি না কেন? আমরা কি ভিখারি নাকি? তোমার বোন লাগে।
তুই ভিখারি নাকি? জমিদারের মাইয়া তুই নিচে দাঁড়াইতি আমার কইতি ওই ফকিরগুলোকে কিছু গোস্ত রাখছো না, দিয়ে বিদায় করো তো, বিদায় করো, বিদায় করো। গন্ধে ঘরটা বইরে দিতে স্প্রে মারবা কে?
এই তুই করে টাকা পয়সা নাই, তো জামাইয়ের অবস্থা কি? একটা লুঙ্গি একটা গেঞ্জি কিনে দিতে পারস না? 10 বছর ধরে দেখি একটাই পরে আছে।
আর কি ঝুলাই লইছিল হয় করা বাইক বাইক করস না গেলি তোর জামাইরে। আর তুই আইলে এক লাইতে পারস না, এক লাইতে পারস না।
দুলা ভাই আপনি এমন করতেছেন কে লেগা?
কেমন করবো, কেমন করবো তোকে লাগে এখন? হ্যাঁ, লাগিয়েছি ঘরে গরু লাগিয়ে লয়ে পিড়াই দিলে বাইক করে ঘরের থেকে।
লাড়ি দেবেন কে লেগা?
কি জুতো দাবাইয়ের মতো কখন আমার যে কি ইচ্ছা করতেছে রে, মন রাস্তা হাতের সামনে তো কিছু পাইতেছে। বান্দির বাচ্চারা করছে কি রে, পুরো আমার ঘরটা নষ্ট করেছে, জুতা পাই দিছে। হ্যাঁ বান্দির পুত, তোর বাপের বাড়ি এটা আবার চাইরাস কি লিগা, চাইরাস কি লিগা?
দুলা ভাই আপনি কিন্তু প্রথম থেকে আমগো মারা শুরু করছেন।
তো কি প্রথম থেকে কি তোকে কি খাট পালং উড়ে ও আমি করে ঝুলে ঝুলে নাচমু?
আপনার কি কইছি ঝুলা ঝুলা নাচনের কথা?
জুতা পরছিস কি লিগা? জুতা খোল, এ বেটা জুতা খোল, বান্দির জুতা খোলস না কি লিগা হলো?
আপনি
সরো তো তুমি। এই তোর কোনো বিবেক নাই? একজনের বাড়ি আইলেও তো ফোন দিয়েই তো, তুই যে আবি আর এই যে বলদটারে লই আবি, তুই ফোন দিয়ে কইছস? 3 দিন ধরে বাইত কারেন্ট নাই, ফোন দিতে পারি নাই, মোবাইল বন্ধ।
দেখ না একটা লাথি দে, লাথি দেখটা
এই বলদটা দেখলাম মেজাজটাই খারাপ হয়ে যায়, বাদামি একটা।
আমার ফোন দিতি আমেরিকার থেকে সুন্দর করে তার দিয়ে কারেন্টের লাইন তোকে বাড়ির ভিতরে ঢুকাই দিতাম, আর তোরা মনে কর সুন্দর সুস্থভাবে থাকতে পারতি।
দুলাভাই আপনি আমার জামাইরে মারেন কি লেগা?
তোর জামাইরে দেখলেন আমার শরীরের ভিতর রক্তগুলো আছে না, এমন এমন করে কামড়া বিলকি বিলকি করে, তখন এমন হচ্ছে আরো একটা লাথি দিই।
এই একটা থ্রি পিস বানাইতে পারছ না? আমি যে 2 বছর আগে পুরোনো একটা থ্রি পিস দিছিলাম, দেখো ওইটা পরে আইছে। এটা পরলে আমার অনেক সুন্দর লাগে, কইছে এর লেগে ফিন্দি।
হ্যাঁ সুন্দর তো লাগবেই, কিনা দেনের তোর মরুত নাই, মরুত থাকলে আর কইতো না সুন্দর লাগে, তখন লুসনি বানাইতি, আমি ঘরে লুসনি হয়েছে সুন্দর।
দেখো কেমনে তাকায়, হনুমানের মতো তাকায়।
থাক, আমরা এগুলি পড়ি।
পড়বি তো, তোর তো দেখে চোরের মতন, শালা তুই চুরি করতে পারস তো।
চুরি করবো কে লেগা? আমার জামাই খেতে কাম করে। খেতে
শয়তান কোথাকার।
চল আমরা জায়গা
হ্যাঁ যাও গা।
আইসিস কি লিগা? আগে মনে ছিল না এই কথা? হ্যাঁ একটা জায়গায় যামু, এর চেহারা দেখা আমার যাত্রারে অশুভ হয়ে গেল গা। বাই করস না কাহুন রে।
জুতা কই লইছি না? আইছিলাম তো গুজ দিয়ে ভাত খাওয়ানোর লেগা, আপনাকে যে কাহিনী দেখা পেট ভরে গেছে গা।
গোস গোস তোর জামাই শরীর তো গোস কেটে খাইতে পারস না? হ্যাঁ পাড়ার মতন দেখা যায় বেটা, এটা তো কোরবানি দিতে পারতি।
উল্লা পাল্টা কথা কইবেন না দুলাভাই।
বাইরা
যাইতেছি, আর অপমান করেন না।
তোর আবার মান আছে,
ঈদের দিন মেহমানের সাথে মানুষ এরকম আচরণ করে না।
তুই মেহমান।
মেহমান না তো কি?
ফকিরও যদি আমার বাসায় এত না, তার আমি ইজ্জত সম্মান করতাম। তোরে দেখ মনে কর আমার মাথাটা বিগড়ে গেছে গা। বাইরে আমার বাড়িতে, বাইরে বাইরে বাইরে।
আপনার এমন ছোট মনের মানুষ, আগে জানলে জীবন হইতাম না আপনাকে ভাই।
উনি বাবারে বাবা, বড় মনের মানুষ আয় পড়ছে, কুটিপুতি। বাবারে বাবা, বাইরে রাস্তা কি লিখে ফকিনির বাচ্চারা,
না একদম বললে দরদ উতলে পড়ে। কি মারবে না রে? মারে
আমি কইছি মানু, আমরা এরা ধাক্কাইতেছেন কেন?
চোখ করে করে তাকান কি লেগে তাহলে?
ছোট লোক আপনারা,
চোখ খারাপ তো।
আমাকে ছোট লোক কয়।
বাইরে বড় লোকের বাচ্চা, বাইরে। আমার বাড়িতে কোনোদিন আমি না বড় লোকের বাচ্চা, বাইরে।
এই এখন বাইরে যাওয়া যাবে না, মানুষ যদি জানে এরা আমাকে আত্মীয় স্বজন তাহলে মান সম্মান যাবো। আসো ভিতরে আসো।
আমারও কি ইচ্ছা করে জানোস মাঝে মধ্যে তোরে পাড়াই কি লিখেছিস তুই দাওয়াত দিছিলি? হুম
আমার কাছে তোর নাম্বারই নাই।
হ্যাঁ শোনা, আচ্ছা রাখো তো। এই এই সমস্যা কি? এটা কি পড়ছস?
জুতো পরছি,
জুতা জুতা পরছস কি লেগা? এই ফকিনির বাচ্চারা, এই জায়গাটার কি করছস? জুতা খোল, আমার দিকে কি চাই রইছস? জুতা খোল।
মারতেছেন কেন?
তো করে মারমু না কি চুম্মা দিমু? হ্যাঁ চুম্মা দিমু। এই ব, হ্যাঁ ব ব।
এখানে বসে কি করবো?
কি চুরি করতে আইছস এই বাসার মধ্যে? দেখছস কত বড় বাড়ি, চুরি করতে ঢুকে গেছস। বস না কে, ব।
আমার কি দেখে চোরের মতন লাগে? আমরা গ্রাম থেকে আইছি।
চোরের মতোই তো লাগে। কি সব পুইরা পড়ছে আল্লাহ গো, আমার বাড়িটা সোনার রূপা পানিটা ধুইতেইব।
চল আমরা যাই।
এই কই যাবি? বহেনে কি ও কি করছস? সিঁড়িটারে দেখছস অবস্থাটা করছস কি? ঝাড়ু দিয়া তারপর যাবি। হ্যান থেকে যদি এক পা লড়ছস তখন দুইটার কিন্তু খবর আছে। দারোয়ান রে কোম্পানি দেখিয়া দিতে।
আমরা ঝাড়ু দিমে কি লাগে? আমরা কি সব ময়লা করছি নাকি?
আমরা কি সব ময়লা করছি নাকি? আমি করছি? হ্যাঁ, জুতা পরে কি আমি আয় করছি এটি? আর একটা কথা কবি না, আমি ঝাড়ুই না দিতাছি, পরিষ্কার করে তারপর যাবি।
আপনিও তো জুতা পিনতে রইছেন।
আবার
ঝাড়ুটা নিয়ে এসো।
ঝাড়ুটা নিয়ে আসেন যান।
তোমার আমি কইছি ঢাকায় মনে তুমি নেই সকালে মানুষে মারে।
এই ঝাড়ু দেখ, একবার নাকে পানি জল একবার সাগর হয়ে গেছে গা।
আমি ঝাড়ু দিয়ে দিতেছি ধরো তুমি।
থাক, আমি ঝাড়ু দিই, তুমি ধরো।
সুন্দর করে ঝাড়ু দে। এন ময়লা কি লিগা? তুই চাই কি দাস, তুইও লগে লগে কর।
ঝাড়ু তো একটা আনছেন, আমি কি দুজন এক লগে ঝাড়ু দেওয়ান যাব?
এই তোর কইছি আমি ময়লা ওই জায়গায় চাপায় রাখতে,
আবার কই পাবো?
তোর ব্যাগে করে লয়ে যা, বাসায় লয়ে যা, এটি বোনা করে খাইস।
দাঁড়াও,
যা।
আপনারা অনেক খারাপ,
যাবি যাবি, আমরা খারাপ না ভালো তোর কি দেখাইতেইব? যা, যাস না কে, যা।
আর বাকি রাখছেন কিছু দেহনের?
আপনার জামাই মরে দেব।
আমার জামাই মরবো? হ্যাঁ, তুই মরবি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে, তোর বাপে মরবো, তোর 14 গোষ্ঠী মরবো।